পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা আছে কি না সেটা অবশ্যই প্রতিদিন চেক করে নেবেন। প্রতিদিন যদি প্রোফাইল বা পেজটা চেক করে নেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে আপনার আইডিতে কোনো সমস্যা আছে কি না। আর এজন্যই বলছি, আমি কিন্তু এই কাজটি প্রতিদিন করি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি যখন ফেসবুক পেজ বা আইডিটা নিয়ে বসি আর কি, ফোনটা নিয়ে বসি, তখন কিন্তু প্রথমেই আমি আর কি সব কিছু চেক করে নিই। তো এই অভ্যাসটা কার কার আছে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে শুধু বলবো কিভাবে সতর্কতার সহিত আপনারা ভিডিওগুলি আপলোড করবেন। আর উইকলি চ্যালেঞ্জটা অবশ্যই পূরণ করবেন। উইকলি চ্যালেঞ্জটা পূরণ করলে আপনি কিন্তু লিডার বোর্ডে 1 নাম্বার হয়ে যেতে পারেন এবং আপনার ভিডিওগুলি কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে। তো অবশ্যই উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করবেন, এটা কিন্তু একটা বিশেষ একটা ব্যাপার। তো আর 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের ভিডিওগুলি মানে রিলস ভিডিওগুলি আপলোড করার চেষ্টা করবেন। আর যদি আপনি পুরো ভিডিওটা মানুষকে দেখাতে চান তাহলে একটু ছোট ছোট করে ভিডিওগুলি আপলোড করবেন। ছোট ভিডিও মানে 4 সেকেন্ড থেকে, এখন 3 সেকেন্ড বলবো না, 3 সেকেন্ডে কিছু বলা যায় না, 4-5 সেকেন্ড থেকে শুরু করে 20 সেকেন্ড 15 সেকেন্ড পর্যন্ত, 15 সেকেন্ডের ওপরে একটু রাখবেন, তাহলে আপনার ভিডিওগুলি মানুষ দেখবে। আর ভিডিওতে এমন একটা টপিক রাখবেন যাতে আপনার ভিডিওটা মানুষ পুরোটাই দেখে, এই ছোট ছোট ভিডিওগুলি। তো আজকের ভিডিওটা আমি তাদের জন্য, যারা ছোট ছোট ইউজার তাদের জন্য, আপনারা যারা ভুল করছেন, যারা ভিডিওগুলি ঠিকমতো আপলোড করছেন না সময় মতো, সময়টা মেনটেন অবশ্যই করা জরুরি। যারা সময়টা মেনটেন করে ভিডিও আপলোড দেন, একেবারে 6টা মানে 6টায় যদি রিলস আপলোড করেন বা ছবি আপলোড করেন, প্রত্যেক দিন সকাল 6টার সময় আপনি শুরু করে দেবেন আপলোড করার রুটিন। আর 9টায় একটা করলেন, সেটা ছবি হোক বা রিলস হোক, তারপর 12টায় একটা করলেন, সেটাও আবার রিলস হোক বা ছবি হোক আপনি আপলোড করবেন। এভাবে রাত 12টার 5 মিনিট আগে পর্যন্ত আপনি রিলস ভিডিও, ছবি, লেখা যেটা খুশি সেটা আপনি আপলোড করতে পারবেন। কিন্তু প্রতিদিন মনে রাখবেন একই সময়ে ভিডিওগুলি আপলোড করবেন। তো এভাবে নিয়ম করে আপনি 3 মাস চলেন, মানে 90 দিন, 90 দিন যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু আপনি ফেসবুকের নজরে পড়বেন এবং ফেসবুক অবশ্যই মনে করবে যে আপনি একজন খুব দায়িত্বশীল ইউজার, তারপরে কিন্তু আপনি সেই মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাকে 90 দিন অপেক্ষা করতে হবে এবং গাইডলাইন অনুসারে মেনে চলতে হবে। ফেসবুক যে গাইডলাইনগুলো দিয়েছে সেই গাইডলাইনের বাইরে কিন্তু একটা।